আমার সামনে এই রয়েছে প্রয়াগরাজ রামবাগ স্টেশন, আর এখানে স্টেশনে মোটামুটি কোনো প্যাসেঞ্জারকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এসেছি একটা চরম বিশৃঙ্খল পরিবেশের মধ্যে, আবার রিটার্নও যেতে হবে একটা চরম বিশৃঙ্খল পরিবেশের মধ্যে। পুলিশ আমাকে ধরে মারলো ফালতু ফালতু। এই হচ্ছে এখানকার পুলিশের ব্যবহার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা বিহারি ফ্যামিলি, কালকের থেকে মোটামুটি এরা জ্বালাচ্ছে বিভিন্ন রকম ভাবে। ফাইনালি মাত্র ষোলো ঘন্টার মতো সফর চল্লিশ ঘন্টায় কমপ্লিট করে আমরা এসে পৌঁছালাম বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনে। বন্ধুরা প্রয়াগরাজে এটা কি হচ্ছে, যে ট্রেন আসার কথা ছিল বিকেল তিনটে চল্লিশে, সেই ট্রেন এখন বিকেল পাঁচটা বাজে চললো, এখনো খোঁজ নেই। বলা হচ্ছে সরকার থেকে কুম্ভ মেলার জন্য অনেক মানে হাজার হাজার স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, অথচ যে ট্রেনগুলো কন্টিনিউ লাইনে চলে সেই ট্রেনগুলোরই টাইম ঠিক নেই। আমি কথা বলছি one two three three four Vibhuti এক্সপ্রেসের কথা, যে ট্রেন এই প্রয়াগরাজ রামবাগ স্টেশন থেকে ছাড়ার কথা ছিল বিকেল তিনটে বেজে চল্লিশ মিনিটে, এখন চারটে বেজে পঞ্চাশ মিনিট বাজে, এখনো পর্যন্ত ট্রেন স্টেশনেই পৌঁছায়নি যে ট্রেনটা হাওড়ার দিক থেকে আসছে সেই ট্রেনটা। আর দেখতে পাচ্ছ পুরো স্টেশনে একেবারে সেই হালচাল টাইপের, মানে একটা অদ্ভুত একটা ব্যাপার হয়ে গেছে স্টেশনে, মানুষের মানে একটা বিশৃঙ্খল পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ এখান থেকে যারা এই বিভূতি এক্সপ্রেসে ট্রেনের টিকিট কেটে রেখেছিল, এমনকি হাওড়ার দিকে যাবে, তারা প্রত্যেকে এখানে অপেক্ষা করছে। এমনকি বড় বড় মিডিয়া পর্যন্ত এখানে চলে এসেছে এই ঘটনাটাকে কভার করার জন্য। হচ্ছে কি এটা প্রয়াগরাজে? আমি এখন রয়েছি প্রয়াগরাজ রামবাগ স্টেশনে। প্রয়াগরাজ রামবাগ থেকে এই ট্রেনটা বিকেল তিনটে বেজে চল্লিশ মিনিটে হাওড়ার উদ্দেশ্যে ছেড়ে যায়, কিন্তু এখনো ট্রেনটা এই প্রয়াগরাজ রামবাগ স্টেশনে এসেই পৌঁছায়নি। তাহলে এত স্পেশাল ট্রেন দেওয়ার মানেটা কি? স্পেশাল ট্রেন দিয়ে যেগুলো বাংলা বা অন্যান্য রাজ্য থেকে আসে সেই ট্রেনগুলিকে এইভাবে লেট করিয়ে দেওয়ার মানেটা কি? দেখতে পাচ্ছ আমার সামনে এই রয়েছে প্রয়াগরাজ রামবাগ স্টেশন, আর এখানে স্টেশনে মোটামুটি কোনো প্যাসেঞ্জারকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এটা হচ্ছে স্টেশনের মূল এন্ট্রিয়ার, এখান থেকে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র যে স্পেশাল ট্রেনের প্যাসেঞ্জার। আর স্পেশাল ট্রেনগুলো মূলত এই আশেপাশের এলাকাতেই। দেখো এখানে একটা ট্রেনের অ্যানাউন্স হয়েছে আর এখানে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে, প্যাসেঞ্জারদের মধ্যে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়ে গেছে।
यात्रीगण ध्यान दें, ट्रेन नंबर जीरो जीरो पाँच सौ इकतीस जो प्लेटफॉर्म संख्या एक पर खड़ी है, यह ट्रेन सभी छोटे बड़े स्टेशनों पर रुकते हुए भरनिया तक जाएगी।
দেখো ভেতরের অবস্থা দেখো, একেবারে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে ভিতরে একটা ট্রেনের অ্যানাউন্স হওয়ার সাথে সাথেই। মানুষ কিভাবে তাহলে অপেক্ষা করছে বাড়ি ফেরার জন্য, অথচ কেউ ফিরতে পারছে না। দেখো বন্ধুরা,
जाएगी। यात्रीगण ध्यान दें, ट्रेन नंबर जीरो जीरो
দেখতে পাচ্ছ এটা হচ্ছে যাত্রী আশ্রয় সংখ্যা চার। এখানে মোটামুটি রামবাগ থেকে যারা বিভূতি এক্সপ্রেস হিসেবে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে তারা কিন্তু প্রত্যেকে এখানে আশ্রয় নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে এবং প্রত্যেকেই মোটামুটি উদ্বিগ্ন হয়ে রয়েছে, কারণ প্রত্যেকেরই এখন বাড়ি ফেরা তারা তারা তাদের সময় হয়ে গেছে এবং তারা সময় মতো বাড়ি ফিরতে পারবে কিনা এখান থেকে হাওড়া পৌঁছানোর পরে আর কোনো ঠিকও নেই। আবার এদিকে ট্রেন কখন ছাড়বে এই প্রয়াগরাজ রামবাগ থেকে বিভূতি এক্সপ্রেস তারও কোনো ঠিক ঠিকানা নেই, কারণ ট্রেন এখনো এই স্টেশনে এসেই পৌঁছায়নি। কেউ বলছে বিকেল পাঁচটা ছাড়বে, কেউ বলছে আটটা নটা, রাত্রি বারোটা পর্যন্ত বেজে যেতে পারে। দেখো এখানে লেখা রয়েছে বিভূতি এক্সপ্রেস বিকেল ষোলোটা বেজে তিরিশ মিনিট, অর্থাৎ চারটে বেজে তিরিশ মিনিটে এই স্টেশন থেকে ছাড়বে।
सभी छोटे बड़े स्टेशनों से रुकते हुए बलिया तक जाएगी।
যদিও এই ট্রেন এখান থেকে ছাড়ার কথা ছিল তিনটে বেজে চল্লিশ মিনিটে, এক ঘন্টা পরে সেটা লেখা রয়েছে।
संख्या एक पर खड़ी है।
তারপরেও এখন কিন্তু অলরেডি পাঁচটা বেজে গেছে, এখন কিন্তু ট্রেন এই স্টেশনে এসে পৌঁছায়নি। এসেছি একটা চরম বিশৃঙ্খল পরিবেশের মধ্যে, আবার রিটার্নও যেতে হবে একটা চরম বিশৃঙ্খল পরিবেশের মধ্যে। স্নানের তিনখানা ডেট বাকি আছে, আজ সবে তিরিশে জানুয়ারি। তো যারা আগামীতে প্রয়াগরাজে আসছো তারা অবশ্যই এই ভিডিওটা দেখো এবং সতর্ক হয়ে যাও। প্রয়াগরাজ থেকে তোমাদের রিটার্ন যেতে হলে এই ভিড়ের সম্মুখীন এবং এরকম পরিস্থিতির সম্মুখীন কিন্তু হলেও হতে পারেন। এরকম একটা বিশৃঙ্খল পরিবেশের মধ্যে কিছু পুলিশ আছে খুবই ভালো ব্যবহার করছে সাধারণ পাবলিকের সাথে, আর কিছু পুলিশ আছে খুবই খারাপ ব্যবহার করছে। দেখো ভাই, এখন সময় ছটা চল্লিশ, আমাদের বিভূতি এক্সপ্রেস এখনও এসে পৌঁছায়নি প্রয়াগরাজ রামবাগ স্টেশনে। মাঝে একবার আমাদের মিসগাইড করা হয়েছে, কিছু পুলিশ বললো হঠাৎ করে তোমাদের ট্রেন চলে এসেছে। তো আমি সহ বেশ কিছু সংখ্যক যাত্রী গেছিলাম স্টেশনে। স্টেশনে যাওয়ার পরে জানতে পারলাম যে পুরোটাই মিসগাইড করা হয়েছে। তো এইরকম বিহেভ করা হচ্ছে আমাদের সাথে এখন। আর বিভূতি এক্সপ্রেসের পুরো যাত্রী দেখতে পাচ্ছ একেবারে মানে চিন্তিত হয়ে গেছে, কারণ অনেকে আছে যে হাওড়া পৌঁছানোর পর সেখান থেকে অনেক দূরে যাবে, তারা কি করে বাড়ি পৌঁছাবে সেটা সত্যি একটা ভাবনার বিষয়। তো বন্ধুরা এখন বাজে আটটা পঞ্চাশ, মানে অলমোস্ট নটা বাজে চললো। আর দেখতে পাচ্ছ চার নম্বর যে রেস্টের স্থান, সেখানে সমস্ত প্যাসেঞ্জাররা এখনও এখানে বসে আছে, অপেক্ষা করছে। আর এইমাত্র হঠাৎ অ্যানাউন্স হলো যে বিভূতি এক্সপ্রেস এইমাত্র ওই যে অ্যানাউন্স হচ্ছে। তো হ্যাঁ, এক নম্বর প্ল্যাটফর্মে বিভূতি এক্সপ্রেস আসছে আসছে এখন, এটাকে এখন পরিষ্কার করা হবে। তারপরে বুঝতে পারছো কত ভোগান্তি। যে ট্রেন বিকেলে তিনটে চল্লিশে আসার কথা ছিল, সেই ট্রেন এখন রাত্রি নটায় আসছে। কি অবস্থা, কাল যে কখন পৌঁছাবো এটা এখন বুঝতে মানে মাথা চুলকাতে হচ্ছে। ফাইনালি রাত্রি নটার সময় আমরা এখন চলে এসেছি বিভূতি এক্সপ্রেসের উপলক্ষে। এখন সিট পাওয়া যাবে কিনা বসার জন্য সেটা রাম ভরসা। এই যে হর্ন বাজানো শুরু হয়ে গেছে, বিভূতি ঢুকছে, এখন কখন ছাড়বে সেটা জানা নাই, দু ঘন্টা পরে ছাড়বে মনে তো হচ্ছে তাই, কারণ এখন সাফ সাফাই হবে, অনেক ভোগান্তি আছে, একটা বড় সড়ো ভোগান্তি আছে। স্টেশনে দেখো এখন কেমন টাইপের ভিড়। যদি এই ভিড় সব বিভূতি এক্সপ্রেসের প্যাসেঞ্জার হয় তাহলে তো মরণ দশা।
संख्या एक पर आ चुकी है। कोई भी यात्री इस ट्रेन में अभी नहीं चढ़ेगा। विभूति एक्सप्रेस जो हावड़ा से चलकर प्रयागराज रामबाग से आती है, प्लेटफॉर्म संख्या एक पर आ चुकी है।
বিভূতি এক্সপ্রেস চলে এসছে স্টেশনে। এই হচ্ছে ট্রেন।
सारे जी आर पी और आर पी एफ स्टाफ जो प्लेटफॉर्म नंबर एक पर है, उतरने वाले यात्रियों को बाहर का रास्ता बताएं। सारे G R P, R P F staff, power cell staff जो भी यात्री पैसेंजर विभूति एक्सप्रेस से उतर रहे हैं उनको बाहर की तरफ जाने।
রাত নটারও পরে বিভূতি এক্সপ্রেস ঢুকলো। তিনটে চল্লিশে যে ট্রেন এই প্রয়াগরাজ রামবাগ থেকে ছাড়ার কথা, রাত নটারও পরে অবশেষে ঢুকলো প্রয়াগরাজ রামবাগে। আর এই লেভেলের ভিড় দেখো ভাই, ট্রেনের মধ্যে প্যাসেঞ্জারের গাদা উঠে গেছে, তাদের কিছু বলেনি। আমি একটু উঁকে মেরে দেখতে গেছি, পুলিশ আমাকে ধরে মারলো ফালতু ফালতু। এই এই হচ্ছে এখানকার পুলিশের ব্যবহার জেনারেলি। তো উঠতে দেবে না।
जयनगर को जाएगी, प्लेटफॉर्म संख्या सात पर आ रही है। यात्रीगण कृपया ध्यान।
জায়গা রেখো তুমি, জায়গা রেখো। হ্যাঁ
एक हजार पच्चीस एक पच्चीस बासठ जो नई दिल्ली से चलकर
বাপরে,
नई दिल्ली से चलकर गाजीपुर सिटी, बलिया, मुजफ्फरपुर, दरभंगा के रास्ते जयनगर को जाएगी, प्लेटफॉर्म संख्या सात पर आ रही है। यात्रीगण ध्यान दें, ट्रेन नंबर one two five six two Swatantrata Senani express जो नई दिल्ली से चलकर ज्ञानपुर रोड, वाराणसी, औरिहार, गाजीपुर सिटी, छपरा, हाजीपुर, मुजफ्फरपुर, दरभंगा के रास्ते जयनगर को जाएगी, प्लेटफॉर्म संख्या सात पर आ रही है। यात्रीगण कृपया ध्यान दें, train number one two five six two एक पच्चीस बासठ स्वतंत्रता सेनानी एक्सप्रेस जो नई दिल्ली से चलकर
দেখো কি অবস্থা, সব মারপিট ধাক্কাধাক্কি, আর সে সাথে পুলিশের আরো বেশি বাধা দিচ্ছে,
औरिहार, गाजीपुर सिटी, बलिया,
পুলিশের ঝামেলাটা আরো বেশি।
छपरा, सोनपुर, हाजीपुर, मुजफ्फरपुर, समस्तीपुर, दरभंगा, सरकी, मधुबनी, बाकी स्टेशनों को रोकते हुए जयनगर को जाएगी। प्लेटफॉर्म संख्या सात पर आ रही है।
তো ভাই অনেক কষ্টে নিচে তো জায়গা হলো না, উপরে এরকম বাংকারে বসে আছি, এই যে পা মেলিয়ে এইভাবেই যেতে হবে। ক ঘন্টা সফর?
ষোলো ঘন্টা।
ষোলো ঘন্টা সফর এইভাবেই।
ঘুরে যাবো।
ট্রেনে ওঠার পরে দুই ঘন্টা হতে চলো বসে আছি, ট্রেন এখনো ছাড়েনি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা বিহারি ফ্যামিলি, কালকের থেকে মোটামুটি এরা জ্বালাচ্ছে বিভিন্ন রকম ভাবে। ফাইনালি মাত্র ষোলো ঘন্টার মতো সফর চল্লিশ ঘন্টায় কমপ্লিট করে আমরা এসে পৌঁছালাম বর্ধমান জংশন রেলওয়ে স্টেশনে। এখান থেকে আপাতত লোকাল ট্রেনে চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যে। সব থেকে মজার ব্যাপার হলো আমরা যে বিভূতি এক্সপ্রেসে চড়ে এলাম, এর একটুখানি পেছন পেছনে যেটা আমরা উঠেছি তিরিশ তারিখে বিভূতিতে, আর একত্রিশ তারিখে যে বিভূতি, সেই বিভূতিটা আমাদের এই বিভূতির পিছন পেছনে আসছে।